এককালের মাঠ দাপিয়ে বেড়ানো বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় রজনীকান্ত বর্মনের দিন কাটছে এখন পঙ্গুত্ব বরণ করে। ছিলেন জাতীয় সাফ ফুটবল দলের অধিনায়ক। দু হাজার তিন সালের সাফ ফুটবলের মুকুট ছিল যার মাথায়, সেই রজনীকান্তের নেই চিকিৎসার ব্যয় বহনের সামর্থ্য। এমনকি খোদ বাফুফে থেকে শুরু করে তার খোঁজও নেয় না কেউ। এলাকাবাসীর দাবি, সরকারি সহায়তা দেওয়া হোক এই ফুটবল সম্রাটকে। গাজীপুর থেকে আফসার খানের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়ার পিঙ্গাবহ এলাকার মৃত রাধাকান্ত বর্মনের পুত্র রজনীকান্ত বর্মন। চার ভাই বোনের মধ্যে অতি কষ্টে বড় হয় রজনী। গাঁও গ্রামের রজনী ছোটবেলা থেকে ছিলেন ফুটবল প্রেমী। বই পড়ার সময়টা কাটিয়েছেন ফুটবল বুকে নিয়ে। শত বাধা পেরিয়ে মা বাবার শাসন উপেক্ষা করে ফুটবল খেলতেন যিনি, সেই রজনী এখন পঙ্গুত্ব বরণ করে বিনা চিকিৎসায় বসে থাকছেন বাড়িতে। খবরও রাখছেন না কেউ।
সেই সময় তো খেলা পড়ালেখায় দিছিলাম, পড়ালেখা করলো না, গেছে খেলার মধ্যে। এখন তার পাও ভেঙ্গে আরো বসা, কেউ আসে না, কেউ কোনো কিছু বলে না, খারাপই তো লাগে।
সংসার চালাতে যা কিছু সঞ্চয় ছিল তা বিক্রি করে রজনী এখন নিঃস্ব। তাই প্রধানমন্ত্রী ও ফেডারেশনের কাছে সহায়তার জন্য হাত বাড়িয়েছেন তিনি।
রোজগার নেই, মানে নিজেও তো চলতে পারছি না, তারপরেও আমি ফ্যামিলি নিজের ফ্যামিলিকেও চালাতে চালাতে পারছি না। ফুটবল ফেডারেশনের কাছে এবং আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল নিবেদন, যাতে আমি এই সারা জীবনটা যাতে আমি একটু ভালোভাবে চলতে পারি, এই কামনাই আমি ওনার কাছে আমি চাচ্ছি।
তার এমন দুরবস্থা দেখে ফুটবল খেলা থেকে আগ্রহ হারাচ্ছেন গ্রামটির তরুণরা।
এরকম একজন বড় মাপের অগ্রনায়ক ছিলেন, সোনালী সাফল্যের অগ্রনায়ক ছিলেন যিনি, তার এই দুরবস্থা, এটা আসলে দেখলে আমাদের ফুটবলের প্রতি আগ্রহ হারিয়েই যায়।
রজনীকান্ত বর্মনের এমন অবস্থায় ফেডারেশন সহ জনপ্রতিনিধিদের পাশে দাঁড়ানো উচিত বলে মনে করেন সাবেক এই খেলোয়াড়।
আমি মনে করি, আমি একজন ফুটবল খেলোয়াড় হিসাবে যে রজনীকে সার্বিক সহায়তা করা উচিত।
দেশের মানুষ ও ফেডারেশনকে যে সোনালী সাফল্য এনে দিয়েছেন রজনী, তার কথা কেউ মনে রাখেনি। এছাড়াও তার বাড়ি যাওয়া সড়কটিরও বেহাল দশার কথা জানালেন এলাকাবাসী।
পরিস্থিতি হিসাবে খুব খারাপ চলতেছে, ওর দিন যাপন করতে খুব কষ্টে।
যে এরকম মানবতার জীবনযাপন করতেছে, এটা সত্যি আমাদের কাছে গ্রহণযোগ্য না।
তবে উনি একজন সাবেক অধিনায়ক, সেই সুবাদে উনির বাড়ির রাস্তাটা অন্তত পাকা হওয়া উচিত ছিল।
সরকারিভাবে তাকে সকল প্রকার সহযোগিতা সহ কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে জানালেন এই কর্মকর্তা।
তার আর্থিক দৈন্য দশার কথা আমরা জানতে পেরেছি। উনি যদি আবেদন করেন কিংবা আমাদের বিভিন্ন সংস্থার মাধ্যমে আমরা সরকারি সহযোগিতার হাত বাড়িয়ে দিব।
দ্রুতই সরকার ও ফুটবল ফেডারেশন এই অসহায় খেলোয়াড়ের পাশে দাঁড়াবে বলে বিশ্বাস সচেতন মহলের। Shaukat Sagar, Ananda T V, national desk.